নমস্কার, আমি শিখা। আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে করে। তো চলো, এখন বেজে গেছে, অনেকটাই বেজে গেছে, 12:30 বাজে। তো এখন দেখো রেডি সেডি হয়ে গেছি, সব ব্যাগ গোছানো হয়ে গেছে কমপ্লিট। তো যাব এখন এক জায়গায় যাব, সেইখান থেকে এসে তারপর বাড়িতে যাব সবাই। তো চলো যাই, কোথায় যাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো ওখানে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, কোথায় যাই সেটা অবশ্যই জানাবো। তো চলো যাওয়া যাক। তো মিষ্টি নেব, কি কি নিই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। চলো দেখতে থাকো। সেভেন আপের বোতল আছে কি? ঠান্ডা হবে? হ্যাঁ দেখো দেখো, বড় দেখো। হ্যাঁ তো দেখো আমরা রেডি হয়ে গেছি, এই যে বেরিয়েও গেছি। মনবীর বাবা, সুতনু বাবা, পিছনে দিদি, আর সামনে বৌদি, আর তোমার বোন, বোনের দিদির ছেলে আর সিনেমা, ওরা যাচ্ছে। বাবা হাওয়া, প্রচন্ড হাওয়া। তো এই যে বেতনার পাশ দিয়ে যাচ্ছি। তো যাচ্ছি হচ্ছে কোথায়, সাথীর বাড়ি যাচ্ছি। সাথীকে তো চেনো, তো ওদের বাড়ি যাচ্ছি। ও বারবার করে ফোন করে বলছে, দিদি তোমরা আসলে না আমাদের বাড়িতে, না আসলে কেমন হয়, কীরকম হয়। তো তার জন্য ভাবলাম চলো একটু ঘুরেই আসি। তো চলো তোমাদেরকে দেখাই পরিবেশটা কেমন। এই দেখো সবাই হেঁটে হেঁটে যাচ্ছি, দেখেছো? আর দেখো এই হচ্ছে বেতনা, শুকিয়ে কাঠ হয়ে গেছে বেতনা। বেতনায় আর জল নেই। জল কোথা থেকে হবে? বৃষ্টি যা একটু সামান্য হলো, ওই একটু জল দেখা যাচ্ছে, সেটাই বৃষ্টির কারণে হলো। তো আর এমনি শুকিয়েই গেছে বেতনাটা, পুরো শুকিয়ে গেছে। আর দেখো কত আমরা না সজনে পাতা পাই না, আর এদিকে দেখো কত সজনে গাছ মানে ভর্তি হয়ে আছে, কত পাতা নেবে। দেখো এই গাছটায় দেখো কিভাবে পাতাটা হয়ে আছে, আর আমরা একটু পাই না খাওয়ার জন্য, দেখেছো? তো চলো যাই, হেঁটে হেঁটে যাই গিয়ে ওদের বাড়ি, তারপর পরে আবার শেয়ার করছি। সব হাঁটছি দেখো। তো যেতে যেতে না দেখো এই ফলটা আমি পাহাড় আছে, পাহাড়ের দেশে হয়, তো এইখানে দেখে বেশ ভালো লাগলো, তা ভাবলাম চলো একটুখানি তুলে নিই। তো দেখো তোমার এটাকে এক ধরনের লিচু টাইপের বলে, পুরো লিচু যেরকম হয় সেরকম, এর মধ্যে পুরো লিচুর মতন মিষ্টি, ওরকম বিচি, সবটা এরকম। দেখো পাতাটাও লিচুর মতন। তো বেশ ভালো লাগছে দেখে, অনেক দিন বাদে দেখলাম, তা ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমি বাইরে গেছিলাম একবার, সেইখানে গিয়ে খেয়েছিলাম ফলটা। তো এখানে দেখি না সচরাচর, তো আজকে হঠাৎ করে দেখলাম, তা ভাবলাম চলো একটু তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তো সেজন্যই আসলাম দেখাতে তোমাদেরকে। তো দেখেছো কি দারুণ লাগছে।
বেশ ভালো লাগছে। তো একটা মায়ের মন্দির বেঁধে গেল। দেখো এই দুটো নমস্কার করছে কি সুন্দর করে, আমিও করি ওদের সঙ্গে। দেখো সুন্দরভাবে দুটো নমস্কার করছে। এই দেখো মায়ের মন্দির দেখা যাচ্ছে, আমি আর যাচ্ছি না ভিতরে। হ্যাঁ দেখো, তো চলো আজকে বেশ কিছু জিনিস, সুন্দর সুন্দর জিনিস আজকে আমার সামনে পড়ে গেল। তো মাকেও দেখিয়ে দিলাম, মার পুজো হয়ে গেছে, কেউ সকাল সকাল পুজো মাকে করেও গেছে। তো চলো, তো আমরা চলে এসেছি। দেখো বাবা, সাথীদের গাছে তো বেশ আম হয়েছে। দেখো এইটুকু একটা গাছে কি সুন্দর আম হয়েছে, বেশ কটা। এই সেই সাথীদের বাড়ি, আগে পরে তো এসছি, দেখেছো তোমরা। তো কালার করেছে, দাদাভাই এসছে বাড়িতে, মানে সাথীর বর। তো উনি আসার পরে কালার হচ্ছে ঘরের। বেশ ভালো লাগে ফাঁকা জায়গায় ওর বাড়ি। আর রান্না বান্না তো মনে হয় হচ্ছে। এই দেখো রান্না হচ্ছে, জানলা দিয়েই দেখালাম, দেখেছো রান্না বান্না করছে সাথী। তো চলো আজকে আমরা খেতে এসেছি শুধু। এই যে ম্যাডাম, হ্যাঁ। তো খাওয়া দাওয়া কমপ্লিট, সব এখন এখন বিশ্রামে আছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না বান্না তো দেখালামই এসে তোমাদেরকে, রান্না বান্না হলো। তো এখন খেয়ে দিয়ে সবাই একটু বসে আছি। আর সাথীর বাড়িটা না বেশ সুন্দর জায়গা, ফ্যান লাগবে না, মানে এখানে শুয়ে আছি, প্রচুর মানে এত হাওয়া আসছে, মানে কি বলবো, এমনি ঘুম চলে আসছে, এরকম হাওয়া আসছে। একদম খোলামেলা জায়গা, ভিড় ভাট্টা নেই কোনো, বেশ ভালো। তো চলো আর কিছু সময় থাকবো, তারপর বাড়ি যাব। ওই ওই দেখো সায়ন, ওদের পাশেই বাগান, এখানে লেবুর কোনো অভাব নেই। দেখো কি দারুণ লেবু, মানে এত তরতাজা, মানে কি বলবো, দেখে মনটা একদম ভরে যাচ্ছে। ভীষণ মানে একদম গাছ থেকে ছিঁড়ে এনেছে তো, খুব সুন্দর লাগছে দেখো। সায়ন গিয়ে এইমাত্র নিয়ে আসলো, পাশেই বাগান, এখানে প্রচুর লেবু বাগান আছে, ও ছিঁড়ে আনলেও কেউ কিছু বলবে না, এরকম ব্যাপার। গ্রামের দিকে তো আমাদের একটু, দেখো কি সুন্দর লাগছে। এই এখন আসলো, সবে নিয়ে আসলো সব ওরা। তো চলো খেয়ে দিয়ে বাড়ি চলে আসলাম, এখনো যাচ্ছি হেঁটে হেঁটে। আর এই দেখো আবার রাতের খাবার প্যাক করে নিয়ে যাচ্ছি সঙ্গে করে।
চলো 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 চলো।
তো চলো চলেই এসছি। এই যে ওকটাও হাঁটছে, না কামড়াবে না, চলো তুমি হাঁটতে থাকো। তো চলো বাড়ি যাই।
তো বাড়ি চলে এসেছি, সেটা তো তোমাদের বললাম যে বাড়িতে চলে আসবো, বাড়িতে চলেও এসেছি। তো এখন বেজে গেছে, অনেকটাই বেজে গেছে, এখন ও ঘুমায়নি, আমিও ঘুমাই, কেউ ঘুমায়নি। তো এখন শুয়ে পড়বো। ওই বাড়ি থেকে থেকে না রাত 12টার সময় শুতে শুতে অভ্যাস হয়ে গেছে যে রাত 12টায় শুতে হবে, তো সেটাই। তো চলো, অনেকটাই রাত হয়ে গেছে, এখন শুয়ে পড়ি। তো চলো সবাই ভালো থেকো, তো সবাই ভালো থেকো, সাবধানে থেকো। গলাটা একটু ভেঙে গেছে। তো চলো টাটা করি, গুড নাইট করি। চলো টাটা, গুড নাইট।